আফগানিস্তানের বিপক্ষে এবার হোয়াইটওয়াশ এড়ানোর লক্ষ্য শান্ত মিরাজদের, কিন্তু ব্যাটারদের যে বেহাল দশা, তাতে করে কি সম্ভব কামব্যাক করা? ভিসা জটিলতা কাটিয়ে দলের সঙ্গে যুক্ত হয়েছেন নাঈম শেখ। একাদশে কি জায়গা পাবেন তিনি? অফর্মে থাকা জাকের আলী অনিক কি আবারও সুযোগ পেতে যাচ্ছেন? আর পরিবর্তন এলেই বা কে বা কারা সুযোগ পাবেন? সেই হিসাবগুলো মিলিয়ে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডের সম্ভাব্য সেরা একাদশ দেখে নেওয়া যাক এক নজরে। সিরিজের প্রথম দুটি ওয়ানডেতেই ব্যাটিং ব্যর্থতা দলকে বিপদে ফেলেছে যথেষ্ট। শেষটা ভালো করতে ব্যাটিং অর্ডারে আসতে পারে বড়সড় পরিবর্তন। সিরিজের শেষ দিকে দলের সঙ্গে যুক্ত হওয়া নাঈম শেখ সুযোগ পেতে পারেন সবশেষ ম্যাচে। নাঈম যদি একাদশের জায়গা পান, সেক্ষেত্রে বাদ পড়বেন তানজিদ তামিম। ফলে বাংলাদেশের হয়ে সাইফ হাসানের সাথে নাঈমের ইনিংস শুরু করার সম্ভাবনাই বেশি। নাম্বার ৩-এর কঠিন দায়িত্ব নাজমুল শান্তর কাঁধে। টানা দুই ম্যাচে দলকে সঠিক পথ দেখাতে ব্যর্থ শান্ত, এবার যে তাকে ঘুরে দাঁড়াতেই হবে। দলের মিডল অর্ডারে লড়াই করবেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ও তাওহিদ হৃদয়। প্রথম ম্যাচে তারা দুইজনই 50-র দেখা পেলেও দ্বিতীয় ম্যাচে পুরোপুরি ব্যর্থ হন। তৃতীয় ম্যাচে আবারও বড় ইনিংসের প্রত্যাশা তাদের ব্যাটে। বারবার সুযোগ পেয়েও জাকের আলী অনিকের ব্যাট হাসছে না। T20-র মতো ওয়ানডেতেও ব্যর্থ হচ্ছেন তিনি। ফলে এবার জাকেরকে বাদ দিলে অবাক হওয়ার কিছুই থাকবে না। তখন একাদশে ফিরবেন শামীম পাটোয়ারি। উইকেট কিপিংয়ে দেখা যাবে বরাবরের মতো নুরুল হাসান সোহানকে। সঙ্গে ব্যাটিংয়েও তার কাছে প্রত্যাশা নিজেকে উজাড় করে দেবেন। স্পিন বিভাগে মেহেদী হাসান মিরাজের সঙ্গী তানভীর ইসলাম, আর লেগ স্পিনার রিশাদ হোসেন তো থাকবেনই। পেস লাইন আপে দলকে নেতৃত্ব দেবেন মুস্তাফিজুর রহমান, সাথে থাকবেন তানজিম সাকিব। টাইগার বোলাররা নিয়মিত সাফল্য পেলেও আসল সমস্যা ব্যাটারদের নিয়ে। ব্যাটিংয়ে ভালো করলেই কেবল আফগানদের বিপক্ষে ধবলধোলাইয়ের লজ্জা এড়ানো সম্ভব। বাংলাদেশ সময় মঙ্গলবার সন্ধ্যা ৬টায় আফগানিস্তানের মুখোমুখি হবে টাইগাররা।